আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমি নড়াইল থেকে এসেছি, এখন রামপুরাতে থাকি, দক্ষিণ বনশ্রী কাজীবাড়িতে। আমি Samaira Skill Development Institute এর রানিং স্টুডেন্ট। আমি N5 শেষ করেছি, আর N4 running অবস্থায় আমি জাপানের titp visa, job visa পেয়েছি। আমি আমার এক বড় ভাইয়ের মাধ্যমে আমি এই প্রতিষ্ঠান সম্পর্কে প্রথমে জানতে পাই। তারপর হচ্ছে যে এই প্রতিষ্ঠানে সামাইরাতে অ্যাডমিশন নিয়ে প্রথম যখন শুরু করেছিলাম তখন জাপানি ভাষা একদমই একদম ফরেন ল্যাঙ্গুয়েজ, আমার মানে প্রথম অবস্থায় অনেক কঠিন মনে হয়েছে, কিন্তু যখন আস্তে আস্তে ক্লাস করেছি, স্যাররা হেল্প করেছে, স্যারদের সহযোগিতায় এখন আর কি মানে আস্তে আস্তে জিনিসটা একদম ইজি মনে হয়েছে। এখন ইনশাল্লাহ একদম বাংলার মতো ইজি। আসলে ইন্টারভিউ যখন দিব, ইন্টারভিউর আগে একটু ডিপ্রেশনের ভিতরে ছিলাম, কারণ কি করব ইন্টারভিউয়ে, কেমন প্রশ্ন করবে, আমি কেমন আনসার দিব, এটা আসলে একটু চিন্তার বিষয় ছিল। কিন্তু ভাইবার আগে বিশেষ করে আমাদের নাজির স্যার আছে, সাইদ স্যার আছে, ওনারা আমাদের অনেক দেখিয়েছে যে কিভাবে প্রশ্ন করবে, কিভাবে আনসার দিতে হবে। তারপর যখন ইন্টারভিউতে বসছি তখন মনে হয়েছে যে না, অনেক ইজি, জিনিসটা সহজে আয়ত্ত করতে পারছি এবং আনসার দিতে পারছি। দেন ভাইভায় সিলেক্ট হয়ে খুশি লাগতেছে এখন আর কি। আলহামদুলিল্লাহ ভিসা পাওয়ার পর অনুভূতিটা মানে এটা আসলে বলার মতো না, কারণ যেটার জন্য প্রায় 1.5 বছর যাবৎ কষ্ট করছি, অবশেষে তার একটা সুফল পেয়েছি, এটা অবশ্যই আনন্দের, ভালো লাগতেছে আর কি, আলহামদুলিল্লাহ। আর আমি বলতে চাই, যারা দেশের বাহিরে কিছু একটা করতে চাচ্ছেন, মানে দেশের বাহিরে যাবেন, কিছু একটা করবেন, তারা বাড়িতে বসে না থেকে এখানে যোগাযোগ করতে পারেন Samaira Skill Development Institute এ। আপনারা এখানে এসে জাপানি ল্যাঙ্গুয়েজ শিখে জাপানে যে অনেক ভালো কিছু করার সুযোগ আছে জাপানে। আপনারা চাইলে এখানে যোগাযোগ করতে পারেন, Samaira Skill Development Institute. আসসালামু আলাইকুম।